নমস্কার বন্ধুরা, লবঙ্গ চ্যানেলে আপনাদের স্বাগতম। আমাদের আজকের রেসিপি শীতকালের রকমারি সবজি দিয়ে লাউ শাকের তরকারি। তো চলুন দেখে নেওয়া যাক পদ্ধতিটি। প্রথমেই লাউ শাকগুলোকে ভালো করে ধুয়ে কেটে নিতে হবে, ভালো মতো কেটে নিতে হবে। এখানে লাউ শাকের ডাঁটাও নেওয়া হয়েছে, তবে সেটা পরিমাণে কম। অপরদিকে আলু, বাঁধাকপি, সিম, স্কোয়াশ, বেগুন, গাজর, লঙ্কা এই সবজিগুলো নিয়ে নেওয়া হয়েছে। আপনারা চাইলে আরও অন্য সবজিও নিতে পারেন। এরপর কড়াতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে গরম করে বড়িগুলোকে ভেজে নিতে হবে। বড়িগুলোকে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে অন্য একটি পাত্রে উঠিয়ে রাখতে হবে। এরপর সেই তেলেই কালো জিরে দিয়ে ভেজে তারপর একে একে সবজিগুলো সব ছেড়ে দিতে হবে তেলে। সবজিগুলো দিয়ে লঙ্কাগুলোও দিয়ে দিতে হবে। তারপর ভালো করে ভাজতে হবে। এর মধ্যে লবণ হলুদও দিয়ে দেবেন পরিমাণ মতন। বেশ অনেকটা সময় ধরে ভাজবেন, আঁচ আঁচ বাড়িয়েই রাখবেন। তারপর সবজিগুলো অনেকটা ভাজা ভাজা হয়ে আসলে লাউয়ের যে ডাঁটাগুলো ছিল সেগুলোকে দিয়ে দেবেন। পাতাগুলো কিন্তু এখন দেবেন না, ওটা শেষে, নাহলে পাতাগুলো গলে যাবে। ডাঁটাগুলোর সাথে সবজিগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে আঁচটাকে লোয়ে করে কড়াটাকে ঢেকে দেবেন। বেশ অনেকটা সময় পর ঢাকা খুলে দেখবেন সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। যদি না হয় তো আবার ঢেকে দেবেন। এইভাবে করে সবজিগুলো সেদ্ধ করে তারপর লাউ পাতাগুলো দিয়ে দেবেন। দিয়ে আবার ভালো মতো ভাজবেন। এই পর্যায়ে সবজির থেকে সামান্য একটু জল ছেড়ে দেবে, সেই জলটাও শুকিয়ে যাবে।
পাতাগুলো দেওয়ার পর আবার ঢেকে দেবেন এবং বেশ খানিকক্ষণ সময় পর দেখবেন, ঢাকা খুলে দেখবেন জলটা শুকিয়ে গেছে। এই পর্যায়ে পরিমাণ মতো জল দিয়ে দেবেন। জল দিয়ে বড়িগুলো যে ভেজে রাখা হয়েছিল সেই বড়িগুলোও দিয়ে দেবেন। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সেই জলের সাথে বড়িগুলোকে ভালো করে মেশাতে হবে, যাতে বড়িগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। অপরদিকে ধনে পাতা কুচি কুচি করে নিতে হবে। এই পর্যায়ে চালের গুঁড়ো দিয়ে দিতে হবে। চালের গুঁড়ো আর সামান্য একটু মিষ্টি দিয়ে দেবেন, মানে চিনি। খুবই সামান্য পরিমাণে চিনি দেবেন, নাহলে সম্পূর্ণ সবজিটা বেশি মিষ্টি হয়ে যাবে। তারপর সবগুলোকে মিশিয়ে আবার ঢেকে দেবেন। এই সবজিটা কিন্তু ঢাকা দিয়ে দিয়েই রাখতে হবে, নাহলে সবজিগুলো সেদ্ধ হবে না। ঢাকা খুলে দেখবেন সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। যদি সেদ্ধ হয় তো ধনে পাতা যে কুচি কুচি করে রাখা হয়েছিল সেগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পর অন্য একটি পাত্রে নামিয়ে ফেলবেন। ব্যাস, আমাদের লাউ পাতার তরকারি রেডি। এই তরকারি দিয়ে ভাত খেতে বাঙালিরা খুবই পছন্দ করে। এটা হয়তো আপনাদের বাড়িতে হয়ে থাকে, এক একজনের বাড়িতে এক এক রকমভাবে। তো আপনাদের এই পদ্ধতিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। যদি আপনাদের আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।